বছর তুফান ব্যাস ছিল, আমরা ভাবছিলাম যে তুফান এই ঈদে আমরা যখন বরবাদ দেখছি যে বরবাদের বিরুদ্ধে আর কোনো নায়ক।
ওয়াও, এইবার বরবাদ সিনেমা দেখে দর্শকেরা জানালেন অসাধারণ মন্তব্য। হ্যাঁ দর্শক, বরবাদ দেখে সিনেমা হল থেকে বের হয়ে সকলেই বলছেন বাংলাদেশে একশোটা তুফান সিনেমা বানালেও বরবাদ সিনেমাকে কেউ হারাতেই পারবে না। বরবাদ সিনেমা একটি কালজয়ী সিনেমা, যেখানে এত পরিমাণ ভায়োলেন্স এবং এত সুন্দর গল্প আছে যাকে বিট করা কারো পক্ষেই সম্ভব না, বিশেষ করে বাংলাদেশে। দর্শক, বরবাদ হিট হবে এটা তো সকলেই জানতো, তবে বরবাদ যে সুপার ডুপার ব্লকবাস্টার হবে তাও আবার প্রথম দিনেই তা কেউ কল্পনাও করতে পারেনি। আসলেই আমাদের মেগাস্টার শাকিব খানের সিনেমার কোনো প্রমোশনেরই দরকার হয় না, যেখানে অন্যান্য সিনেমাগুলো এত এত প্রমোশন করেও সিনেপ্লেক্সে জায়গা করে নিতে পারল না, সেখানে বরবাদ হাউসফুল শো দিয়ে প্রশংসায় ভাসছে, চারিদিকে বরবাদের প্রশংসায় ভাসছেন ভক্তরা। তো দর্শক, আপনাদের কি মনে হয় বরবাদ কি আসলেই তুফানকে ছাড়িয়ে যাবে? অবশ্যই কমেন্টে জানাবেন। আর বরবাদের সকল আপডেট পেতে চোখ রাখুন আমাদের স্টার কথায়।